আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সকলে? আশা করি সকলে ভালো আছেন। তো বন্ধুরা, আপনাদের দোয়া এবং আল্লাহ তাআলার রহমতে আমিও খুবই ভালো আছি। বন্ধুরা, আজকে আমি খুব এক্সাইটেড, কারণ এতদিন আপনাদের অনেক ভালোবাসা পেয়েছি আমি, তাই আজকে ইউটিউব থেকে আমার প্রথম ইনকামের টাকা তুলতে যাচ্ছি। তো বন্ধুরা, আজকে আপনাদেরকে আমি দেখাবো যে এই পর্যন্ত ইউটিউব থেকে আমি কত টাকা ইনকাম করেছি এবং সেই টাকাটা কিভাবে আমি আমার হাতের মুঠোয় আনবো, সম্পূর্ণ আপনাদের ভিডিওর মাধ্যমে আমি দেখাবো। তো আশা করি সম্পূর্ণ ভিডিওতে আপনারা আমাদের সাথেই থাকবেন। তো বন্ধুরা, আমরা বাসা থেকে বেরিয়ে পড়লাম। বাসা থেকে বেরোনোর পর অটো দিয়ে যাচ্ছিলাম। হঠাৎ মনে হলো যে আমার গ্রামের রাস্তাটি আপনাদের দেখানো উচিত। দেখুন আমাদের গ্রামের রাস্তাটা কত সুন্দর, দেখতে খুব ভালো লাগছে। তো যেতে যেতে হঠাৎ করে দেখতে পারলাম ঘোড়ার গাড়ি দিয়ে ধান নিয়ে যাচ্ছে বাজারে বিক্রি করার জন্য। তো বন্ধুরা, এই দৃশ্যটি আসলে সব জায়গাতে দেখা যায় না, তো আমাদের এখানে এখনো দেখা যায় ঘোড়ার গাড়ি দিয়ে ধানের বস্তা নিয়ে যাচ্ছে বাজারে বিক্রি করার জন্য। তারপর আমরা আবার চলতে শুরু করি। যেতে যেতে হঠাৎ করে আমাদের রাইসামণি ঘুমিয়ে পড়ে। তো তাকে নিয়ে ভিডিও শুট করাটা আমাদের একটু ঝামেলা হচ্ছিল। তার জন্য সুমি আমাকে বলল যে মায়ের কাছে তাকে রেখে যাবে, মানে আমার শাশুড়ির কাছে আমার মেয়েকে রেখে যাবে। তারপর ভাবলাম হ্যাঁ, রেখে যাওয়া যায়, কারণ রাইসামণি তার নানির কাছে থাকতে খুব ভালোবাসে। তারপর তাকে রেখে আমরা আবার চলতে শুরু করলাম। তারপর চোখের সামনে সুন্দর একটি জায়গা পড়লো। সেই জায়গাটি দেখে সুমি আমাকে বলল এখানে কয়েকটি ভিডিও শুট করা যাক। তারপর আমরা দ্রুত গতিতে কয়েকটি ভিডিও শুট করে নিলাম, দেরি করা যাবে না, না হলে অনেক দেরি হয়ে যাবে। তারপর ভিডিও শুট করে আমরা ব্যাংকের দিকে যাত্রা শুরু করলাম। ব্যাংকে চলে আসার পর আমরা গাড়ি থেকে নেমে ভিতরে প্রবেশ করলাম। ভিতরে প্রবেশ করার পর সেখানে সিকিউরিটি গার্ডগুলো আমাকে ভিডিও করার সুযোগ দিল না, তাই আমরা ভিতরে ভিডিও করতে পারলাম না, কিন্তু টাকা তুলেছি। তো বন্ধুরা, আপনারা দেখতে পারছেন আমাদের ইউটিউব থেকে প্রথম ইনকাম করার টাকা এখন আমাদের হাতে। তো এখানে অল্প কিছু টাকা আছে, বেশি না, মাত্র বারো হাজার টাকা আমরা ইউটিউব থেকে প্রথম ইনকাম করেছি। তো আপনাদের ভালোবাসা পেলে এরপর আরও বেশি ইনকাম করতে পারবো। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো আপনারা কমেন্ট করে জানাবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন।